আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে আল্ট্রাসোনোগ্রাম ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে 11 সপ্তাহের একটি বাচ্চার। আলহামদুলিল্লাহ, বাচ্চাটি খুবই ভালো আছে। তার নড়াচড়া, হাত পা কীভাবে নড়াচ্ছে দেখেন, খুবই ভালো আছে। ভিডিওটি করতে গিয়ে আমি অনেক খুশি, আনন্দিত। কারণটি হচ্ছে তার মা আমার চিকিৎসায় ছিল এবং আমি চিকিৎসা দিয়ে তাকে সাহায্য করতে পেরেছি গর্ভবতী হতে। এখানে আল্ট্রাসোনোগ্রাম করার উদ্দেশ্য একটি হচ্ছে যে মায়ের একটু মাসিকটা অনিয়মিত ছিল। সে আমার কাছে প্রায় 6 মাস থেকে চিকিৎসাধীন ছিল। এই ফাঁকে আমি তার হাজব্যান্ডকে দুই একবার আসতে বলেছি, কিন্তু উনি আসতে রাজি হন নাই। যাই হোক, আমি কথা বলে ওনাকে রাজি করিয়েছি এবং বলেছি যে আপনারও পরীক্ষা নিরীক্ষা লাগবে, কারণ আর যারা আমাদের কাছে ইনফার্টিলিটির চিকিৎসা নিতে আসে, আমরা কিন্তু বলি স্বামী এবং স্ত্রী দুজনে আমার চেম্বারে আসবেন, দুজনের পরীক্ষা নিরীক্ষা করে তারপর আমরা ওষুধপত্র দেই। কারণ ওষুধপত্র এটা একটা থেরাপির মতো, যেটা হচ্ছে যে বারবার দেয়া যাবে না। আপনাকে ট্রিটমেন্ট আরম্ভ করলে সেই ট্রিটমেন্টের ফুল যে কোর্স সেইটা কমপ্লিট করতে হবে। কিন্তু ভাইয়া আসতে রাজি না। অনেক রিকোয়েস্ট করে তাকে আনানো হয়েছে, তার পরীক্ষা নিরীক্ষা করে তার একটু অসুবিধা ছিল, সেটা সমাধান করে এই যে ফল দেখেন আপনাদের সামনে, 11 সপ্তাহের একটি ফুটফুটে বাচ্চা। তাই আপনারা যারা ইনফার্টিলিটিতে ভুগছেন তারা স্বামী স্ত্রী দুজনের ডাক্তার শরণাপন্ন হবেন, চিকিৎসা নেবেন, আল্লাহ চাইলে অবশ্যই মা বাবা হবেন। ধন্যবাদ।